নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় সমাজ জীবনে মেলার প্রয়োজনীয়তা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করার প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে। আসুন শুরু করা যাক। ভূমিকা। মানুষ সমাজবদ্ধ প্রাণী, সমাজবদ্ধ হয়ে বাঁচতে ভালোবাসে। সমাজ জীবনে মানুষের মিলন, আনন্দ, ভাব বিনিময়ের একটি অন্যতম মাধ্যম হল মেলা। প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে নানা উপলক্ষকে কেন্দ্র করে মেলার প্রচলন চলে আসছে, যার মধ্যে রয়েছে ধর্মীয়, সামাজিক, ঋতুভিত্তিক, ঐতিহাসিক স্মৃতি কিংবা সামাজিক অনুষ্ঠান। সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষের জীবন যতই যান্ত্রিক হোক না কেন, মেলার প্রয়োজনীয়তা আজও অটুট। সামাজিক মিলন ও সৌহার্দ্য বৃদ্ধি। মেলার অন্যতম প্রধান গুরুত্ব হল সামাজিক মিলন। দূর দূরান্তের মানুষ মেলাকে উপলক্ষ করে একত্রিত হয়। এতে পারস্পরিক পরিচয় বাড়ে এবং সামাজিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। পরস্পর পরস্পরের সাথে ভাব বিনিময়ের সুযোগ পায়। একথা যথার্থই বলা হয়েছে, মিলনেই মানুষের প্রকৃত আনন্দ। সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ। মেলা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করে। হারিয়ে যেতে বসা ঐতিহ্য মেলার মঞ্চে নতুন প্রাণ পায়। লোকসঙ্গীত, যাত্রাপালা, পুতুল নাচ, পালাগান প্রভৃতি লোকসংস্কৃতি মেলার মাধ্যমেই টিকে আছে। এরই সঙ্গে এইসব সাংস্কৃতিক উপাদান নতুন প্রজন্মের কাছে পরিচিত হয়। তারা লোকশিল্পের সম্পর্কে পরিচিত হয়। তাই বলা যায়, মেলা আমাদের সংস্কৃতির ধারক ও বাহক। অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক দিক থেকেও মেলার গুরুত্ব অপরিসীম। মেলাকে কেন্দ্র করে ক্ষুদ্র ব্যবসায়ী, কারিগর ও হস্তশিল্পীরা তাদের উৎপাদিত সামগ্রী বিক্রির সুযোগ পান। কুটির শিল্পের প্রসার ঘটে এবং বহু মানুষের অস্থায়ী কর্মসংস্থান হয়। এতে স্বনির্ভরতা ও কর্মসংস্থান বৃদ্ধি হয় এবং গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হয়। বিনোদন ও মানসিক প্রশান্তি। ব্যস্ততা ও একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে মেলা মানুষের জন্য এক আনন্দঘন বিনোদনের ক্ষেত্র। নাগরদোলা, ছোটদের খেলনাবাটি, দোকানপাট, সার্কাস, বিনোদনমূলক খেলা, খাবার স্টল, জামাকাপড়, বাসনপত্র, সাজগোজ, প্রসাধনী, নিত্য নৈমিত্তিক জিনিস ইত্যাদি বিভিন্ন রকম স্টল মানুষের মনকে আনন্দে ভরিয়ে তোলে। এতে দৈনন্দিন জীবনের ক্লান্তি ও একঘেয়েমি দূর হয়। কবির ভাষায় আনন্দই জীবনের পরম সার্থকতা। পাশাপাশি আধুনিক মেলায় বই, বিজ্ঞান প্রদর্শনী ও সচেতনতামূলক স্টলের মাধ্যমে শিক্ষামূলক দিকও তুলে ধরা হয়। উপসংহার। পরিশেষে বলা যায়, মেলা কেবল বিনোদনের স্থান নয়, এটি সামাজিক ঐক্য, সাংস্কৃতিক ঐতিহ্য ও অর্থনৈতিক উন্নতির এক গুরুত্বপূর্ণ মাধ্যম। আধুনিক প্রযুক্তির যুগেও মেলার আবেদন কমেনি। তাই মেলার ঐতিহ্য রক্ষা ও সুষ্ঠু আয়োজন করা আমাদের সকলের কর্তব্য। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।